তো বন্ধুরা চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি রথের দিনের রাতের বেলার চারিদিকের কীরকম অবস্থা। যেহেতু আজকে সারাদিন বৈদ্যপুরে বৃষ্টি হয়নি, সেই জন্য এখানে আজকে প্রচণ্ড ভিড় এবং অনেক মানুষজন আজকে রথ টানা, রথ দেখা, মেলা ঘোরা সব কিছুই ভালোভাবে আজকে করতে পেরেছে। রাত নটার সময়ও মেলাতে দেখো শুনশান, ফাঁকা নেই, লোকজন কিন্তু যতটা পরিমাণ দুপুরে ছিল, বিকেলে ছিল, সন্ধে ছিল, রাতের দিকে অনেকটা কমেছে, কিন্তু লোকজন এখনও অবধি আছে। এখান থেকেই তোমরা বুঝতে পারছো যে আজকে রথ দেখা দারুণ হয়েছে। এখানে দোকানগুলোতে যেরকম দুপুরের দিকে একটুও ঢুকতে পারা যাচ্ছিল না, প্রচণ্ড ভিড়, সেখান থেকে অনেকটা এখন অনেকটাই কেটে গেছে। তবে এই ভিড়টা কিন্তু আবার আগামীকাল থাকবে না। আজকেই প্রথম দিনটাই প্রচণ্ড ভিড় হয়, অনেক দূর দূর থেকেও মানুষ এখানে রথ দেখতে আসে। হরেক মাল যে দোকানগুলোতে, সেখানে তো দেখছি জিনিস অর্ধেকের বেশি শেষ রাতের বেলায় গিয়ে। এরপর রাতের বেলায় রথটা দেখো এবং রথের আশপাশটা দেখো কি সুন্দর লাগছে, পুরো শুনশান। সকালে যেরকম তোমাদের দেখিয়েছিলাম, রাতে কিন্তু একদমই শুনশান। এখন কয়েকটা শুধুমাত্র খাবারের দোকানগুলি শুধু আছে। তা অনেক মানুষ খাওয়া দাওয়া করে চলেও গেছে। রাত নটা সাড়ে নটা দশটা বাজলে আর কি চারিদিকটা কি অবস্থা দেখো। তাই আমিও চলে এসেছি আজকে রাতের বেলা রথের দিনকে বাইরে খাওয়া দাওয়া হবে। তো বাইরে বসে আর না খেয়ে এক করে নিলাম মোগলাই রোল আর চিকেন পকোড়া। ব্যাস আজকে রাতের জন্য এটাই। রথের দিন বাইরে খাবো না সেটা বার হয়। আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস তো ফুচকা আগেই হয়ে গেছে বিকেলে। এটা ছিল রাতের খাবার। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হবে আবার রথের পরের দিনের ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট। আর আজকে আমার সারাদিনের সমস্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।